আচ্ছা ভাই, তোমার নাম কি?
জামাল।
তো তুমি কোন ক্লাসে পড়ো?
এইটে।
তোমার কিছু প্রশ্ন ধরবো?
হ্যাঁ বলো।
আচ্ছা ভাই, এইট বানান করো দেখি।
এই বানান। ও ভাই, আমি যেদিন পড়াই সেদিন আমি জানি তো।
স্কুলে যেদিন পড়ায় সেদিন যাওনি? এইট বানান তো খুবই সহজ, তুমি এইটে পড়ো, এইট বানান পাচ্ছ না?
ও ভাই, আমি জানি না, আমার বন্ধুরা এসেছিল, আমার জানি না খুব।
বন্ধুরা গেছিল মানে বুঝতে পারলাম না।
আমার বন্ধুরা এসেছিল দে আমাকে, আমার বন্ধুরা বলে নি হোক, আমাকে আমার বন্ধুরা বলে নি হোক।
তোমার কোন বিষয় ভালো লাগে?
কোন বিষয়?
মানে বাংলা, ইংরেজি, অঙ্ক?
অঙ্ক।
বলো তো তিন আর দুয়ে কত হয়?
নয়।
তিন আর দুয়ে তো নয় হয় না, তিন আর দুয়ে পাঁচ হয়।
কি করে?
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
আচ্ছা বলো তো আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি?
মোদি।
আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম?
এই কে গো?
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না।
জানি নে।
আচ্ছা ভাই, তুমি বলো তো আমাদের রাজ্যের নাম কি?
রাজ্যের নাম এই কি বলবো তোমাকে,
আমাদের রাজ্যের যেটা নাম সেটাই বলো।
নটিয়াল।
তোমার গ্রামের নাম কি?
আর গ্রামের নাম মোল্লাচক।
তা নটিয়ালটা কি?
নটিয়াল জানি নে।
এখনই তো নটিয়াল বললা, রাজ্যের নাম।
কি বলবো?
রাজ্যের নাম বলো।
ও কি?
ও কি মানে তুমি যে রাজ্যে বাস করো সে রাজ্যের নাম?
ও মুর্শিদাবাদ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
মুর্শিদাবাদ হচ্ছে জেলা, জেলা।
হ্যাঁ।
আর রাজ্য?
রাজ্য কি? ও
রাজ্য পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ ওটা রাজ্য আমাদের।
হ্যাঁ দেখি। হ্যাঁ বলে দেখি হলো।
साले मजाक बना के रखते हैं, भड़ुआ समझे है क्या?
আচ্ছা আমাদের দেশের নাম কি বলো দেখি।
মোল্লাচক।
ওটা তো তোমার গ্রামের নাম বললা।
না, উদয় দেশের নাম।
তো আচ্ছা তোমাদের প্রতিবেশী কটা দেশের নাম বলো দেখি।
এই তোমার কলকাতা, বহরমপুর, বাংলাদেশ, তারপরে ইন্ডিয়া, সবই তো একই।
আরে ইন্ডিয়া হচ্ছে আমাদের দেশ, আমাদের দেশের নাম হচ্ছে ইন্ডিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর গ্রামের নাম তোমার মোল্লাচক।
হ্যাঁ।
আর ইন্ডিয়ার প্রতিবেশী দেশের তাহলে নাম বলো দেখি।
ইন্ডিয়া পশ্চিমবঙ্গের নাম জানি না গো।
आज के लिए फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है और उम्मीद का दामन छूटा तो नहीं है।